Busbar বক্সটি কানেকশন করলাম। তো এখানে পুরোপুরি কাজ এখনও হয়নি। তো এখানে Mccb cerkit টি এখনও লাগানো হয়নি, তো এটা পরবর্তীতে লাগানো হবে। তো এখানে সার্কিট ব্রেকার হয়ে তিনটা ইউনিটে লাইন চলে গেছে। তার আমি এই তারগুলোর সাথে লাক্স ব্যবহার করিনি, কারণ লাক্স এনে দেয় নাই, তো এর জন্য লাক্স ব্যবহার করতে পারিনি। তার উপরে ইন্ডিকেটারগুলো এখনও লাগানো হয়নি, তো এগুলো পরবর্তীতে লাগানো হবে। তো ইমার্জেন্সিভাবে লাইন দিয়ে কাজ করতেছি। তো এই বাজবার বক্সটির সাইজটি হচ্ছে আঠারো বাই চব্বিশ। তো এই সাইজটি দেখতে অনেক ভালো লাগে। তো এখানে টোটাল দুইটি মিটারের লাইন দেওয়া হয়েছে, পরবর্তীতে আরও বাড়বে লাইনগুলো। তো এক হাত দিয়ে লকটি লাগানো অনেক কষ্ট হচ্ছে, কারণ আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। তো কাজ করতে করতে রাত হয়ে গেছে। তো এখন রাত দশটা বাজে। তো এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন বিল্ডিং। তো আপাতত একতলা করা হয়েছে, পরবর্তীতে আরও করা হবে। তো এনসিবি Mccb cerkit টি লাগানো থাকলে ভালো লাগবে দেখতে। তো এটা পরে লাগানো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।